2 বছর পর আমি ইন্টার পরীক্ষা দিয়ে বেকার বসে আছি, আর ওদিকে ঐশী এবার ক্লাস 9-এ উঠেছে। তাই সারাদিন ঐশীর সাথে কথা বলি। একদিন রাতে ঘুমিয়ে আছি, হঠাৎ আমার ফোনে কল আসলো। আমি ফোনটা হাতে নিয়ে দেখি ঐশী ফোন দিয়েছে। আমি ঘুম ঘুম চোখে রিসিভ করলাম। রিসিভ করতেই ওপাশ থেকে কান্নার শব্দ ভেসে আসলো। আমি কান্নার শব্দ পেয়ে বিছানা থেকে উঠে বসলাম আর বলতে লাগলাম, এই কান্না করছো কেন?
আমাকে বাঁচাও, আমার মা বাবা আমাকে মেরে ফেলবে।
মানে কি বলো, তুমি এখন কোথায়?
আমি এখন এই জায়গায় লুকিয়ে বসে আছি, বাবা মা আমাকে খুঁজছে।
আমি এখনই আসছি। এই বলে আমি ফোন কেটে দিয়ে রেডি হয়ে সাইকেল নিয়ে চলে আসলাম। এসে সেই জায়গায় আসলাম আর আমাকে দেখে ঐশী আমার সাইকেলে উঠে বসলো আর বলতে লাগলো,
তাড়াতাড়ি চলো।
আমি তাড়াতাড়ি সাইকেল চালাতে লাগলাম। তখন একবার পিছনে তাকিয়ে দেখি একটা গাড়ি জোরে আমাদের দিকে আসতে লাগলো। আর তখন ঐশী বলতে লাগলো,
এই তারা এসে পড়লো, তাড়াতাড়ি যাও।
আমি সাইকেল জোরে চালাতে লাগলাম আর সোজা স্টেশনে আসলাম। দেখি একটা ট্রেন ছেড়ে যাচ্ছে। আমি সাইকেল থেকে নেমে ঐশীকে নিয়ে চলন্ত ট্রেনে উঠে পড়লাম আর তাকিয়ে দেখি ঐশীর বাবা মা গাড়ি থেকে নেমে বলতে লাগলো,
দেখ মেয়েটা চলে গেল, এবার সবকিছু পুলিশকে না বললেই হয়।
এদিকে আমি ট্রেনে উঠে হাঁপাতে লাগলাম আর ঐশীও হাঁপাতে লাগলো। আমি ট্রেনের ভিতরে গেলাম আর একটা ফাঁকা জায়গা দেখে ঐশীকে নিয়ে বসে পড়লাম। অনেকক্ষণ চুপ থাকার পর আমি বললাম, কি হয়েছে আমাকে সব বলো।
শোনো তাহলে। বাবা মা রাতের বেলায় আলোচনা করছিল। আমি তোমার সাথে কথা বলে পানি খাওয়ার জন্য টেবিলে আসলাম। তারপর পানি খেয়ে যখন বাবা মায়ের রুমের সামনে দিয়ে যাচ্ছিলাম তখন কিছু কথা কানে আসে। কথাগুলো এমন ছিল, ওরা নাকি আমার কাকা কাকি। আমার যখন 1 বছর ছিল তখন নাকি আমার বাবা মা মারা যায় অ্যাক্সিডেন্টে। আর আমার বাবার সব সম্পত্তি আমার নামে হওয়ায় আমার কাকা কাকি আমাকে লালন পালন করছে। আর কালকে নাকি আমাকে জোর করে দলিলে সাইন করাবে, আর সাইন না করলে মেরে ফেলতে পারে। পরে আমি এসব শুনে ফোন নিয়ে আর ব্যাগ গুছিয়ে লুকিয়ে বাইরে এসে তোমাকে কল দিলাম।
ও আচ্ছা, কিন্তু আমি তো কিছু নিয়ে আসি নাই, আর এখন তো তোমাকে নিয়ে চিন্তা হচ্ছে।
আমার বাসা থেকে 10,000 টাকা আর কিছু আমার অলংকার নিয়ে আসছি।
তার মানে আমরা পালিয়ে যাচ্ছি?
যেটা মনে করো।
আচ্ছা, কি আর করার। তখনই একটা লোক এসে ট্রেনের টিকিট দেখতে চাইলো, কিন্তু আমাদের কাছে তো টিকিট নেই, তাই ভাড়া দিলাম আর সাথে জরিমানাও দিলাম। এরপর লোকটা আমাদের হাতে টিকিট দিয়ে চলে গেল আর বলে গেল কেউ আসলে এটা দেখাতে। আমিও বিদায় দিলাম। আমি টিকিট দেখে দেখি এটা রাজশাহী যাওয়ার টিকিট, তার মানে আমরা রাজশাহী যাচ্ছি। তখনই ঐশী বলল,
এই খুব ঘুম পাচ্ছে।
হুম, ঘুমাও। ঐশী আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লো। আমিও কখন যে ঘুমিয়ে পড়লাম মনে নেই। ঘুম ভাঙলো ঐশীর ডাকে।
এই আমরা চলে আসছি, ওঠো।
হুম। তারপর আমরা ট্রেন থেকে নেমে কোথায় যাব কিছু বুঝতে পারছি না।
আগে একটা বাসা ঠিক করা দরকার।
হুম। তারপর স্টেশন থেকে বেরিয়ে এক পাশ দিয়ে হাঁটতে লাগলাম। হঠাৎ চোখ পড়লো একটা লিফলেটের উপর, লেখা বাসা ভাড়া দেওয়া হবে। আমি লিফলেটের নিচে থাকা নাম্বারে কল দিলাম। কিছুক্ষণ কল হতে কল ধরলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, বাসা ভাড়ার জন্য ফোন দিলাম।
ও, বিবাহিত ছাড়া ভাড়া দেওয়া হয় না।
জি, আমরা বিবাহিত।
তাহলে এখন তো সকাল 7টা বাজে, আপনি 10টায় আসেন, আর সাথে করে বিয়ের কাবিননামা নিয়ে আসবেন।
জি আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এরপর ফোন কেটে দিলাম। ফোন কেটে দিয়ে ঐশীকে বললাম, বিয়ে করা লাগবে।
হুম, চলো কাজী অফিসে।
আরে সাক্ষী লাগবে না।
টাকা দিলে সব হয়, চলো তো।
এরপর একজনকে জিজ্ঞেস করে কাজী অফিসের দিকে যেতে লাগলাম। তারপর পৌঁছে গেলাম। গিয়ে দেখি আমাদের মতো আরো এক কাপল বিয়ে করার জন্য আসছে। আমাদের দেখে ওখানের ছেলে বলল,
ভাই কি বিয়ে করবেন?
হুম ভাই, কেন?
আপনি আমার বিয়ের সাক্ষী হয়ে যান, আর আমি আপনারটা।
আচ্ছা।
কাজীকে বুঝতে দেবেন না আমাদের মধ্যে পরিচয় নেই, না হলে বেশি টাকা চাইবে।
ওকে। এরপর আমরা ভিতরে গেলাম। ভিতরে গিয়ে একে একে বিয়েটা সেরে ফেললাম। বিয়ে শেষ করে প্রমাণস্বরূপ ফোনে পিক তুলে নিলাম। তারপর বিদায় দিয়ে আমরা আমাদের মতো চলে আসলাম। আর তখন ঐশী বলল,
এই, খুব খিদে পেয়েছে।
হুম, আমারও খুব খিদে পেয়েছে, চলো। আমরা একটা রেস্টুরেন্টে আসলাম আর সকালে নাস্তা করে সেই লোকের দেওয়া ঠিকানায় চলে আসলাম। আর এসে লোকটাকে আবার কল দিলাম, আঙ্কেল আমি আপনার বাসার সামনে দাঁড়িয়ে আছি।